Hi sir.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম স্যার অসহায়।
अरे वाह, कहाँ से आए हो आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
वाह वाह।
দেখতেই পারছেন আমি চোখে কিছু দেখতে পারছি না, আমি অন্ধ হয়ে গেছি, আমি এখন কিছুই দেখি না চোখে।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, চোখে কিছু দেখি না, সবই অন্ধকার দেখি। কি কাজ করব আমি? তাই আমি কোনো কাজকর্ম কিছু করি না, তাই আমি কোনো কাজকর্ম কিছু করি না। আমাকে যে যা খেতে দেয় আমি তাই খাই।
ये पोटली में क्या लाए हैं आप?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি কিছু খাবার আছে, কিছু খাবার আছে। আমি এই পুটলির ভিতরে খাবার রাখি।
वाह। आप यहाँ क्या करने आए?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা আমি বলছি স্যার। আমার বাড়িতে স্যার মা বাবা, আমরা দুই ভাই। আমি স্যার সবার বড়, আমার একটা ভাই আছে। বয়স তো স্যার কম হয়নি। আমার বাবা মা আমার জন্য একটি ভালো মেয়ে দেখেছিল, কিন্তু আমি সেই মেয়েকে পছন্দ করিনি। আমি স্যার আমার পছন্দ মতো একটি বিয়ে করেছিলাম। বিয়ের পরে স্যার বউ, মা বাবা, ভাইকে নিয়ে বেশ ভালোই কাটছিল আমাদের দিন। হঠাৎ করে আমার উপর দিয়ে একটি ঝড় বয়ে যায়। হঠাৎ করে দেখি স্যার আমার স্ত্রী অন্য একজনের প্রেমে পড়েছে, পরকীয়ায় জড়িয়ে গেছে। আমি স্যার একদিন দুদিন এরকম দেখলাম, আমার চোখের সামনে দিয়ে ঘুরে যায়, আমার চোখের সামনে দেখা করে, ফোন করে। আমি চুপচাপ ছিলাম, কিছু বলিনি।
सही बात है।
হঠাৎ করে একদিন দেখি ওরা দুজন একসঙ্গে ঘোরাঘুরি করছে।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
আমি স্যার ওইখানে গিয়ে দেখলাম ওরা হাত ধরে আছে একসঙ্গে। আমার স্ত্রী স্যার আমার পিছন থেকে আমার মাথায় একটা বাঁশ দিয়ে বাড়ি মেরে দেয়।
क्या?
আমার মাথায় স্যার এক লাঠি দিয়ে খুব জোরে আঘাত করে। আঘাত করার পরে স্যার আমি ওইখানে পড়ে যাই, অজ্ঞান হয়ে যাই। আমাকে ওইখানের কিছু ভাই হাসপাতালে নিয়ে মাথার পরীক্ষা নিরীক্ষা করার পরে সেই আঘাত আমার চোখে এসে পড়ে। সেই থেকে স্যার আমি চোখে কিছু দেখি না। আর আমাকে ধোকা দিয়ে আমার স্ত্রী চলে গেছে নতুন সঙ্গী নিয়ে। এত কষ্ট, এত দুঃখ কিভাবে আমি বুকের ভিতরে রাখবো? আমার মা বাবা আমার জন্য ভালো সম্বন্ধ দেখেছিল, ভালো মেয়ে দেখেছিল। আমি তাদের কথা না শুনে আজকে আমার চোখ দুটো হারালাম, আমার স্ত্রীকে হারালাম, আর আমার ভবিষ্যৎ সব শেষ হয়ে গেল। কি দোষ করেছিলাম স্যার? প্রেম করে ভালোবাসা করে বিয়ে করেছিলাম, ধোকা দিয়ে যদি এইভাবে চলেই যাবি তাহলে কেন আমার জীবনে আমার জীবনটা নষ্ট করতে আসলি তুই?
सही बात है।
क्या बात।
वाह।
আমার এখন এতই অবস্থা খারাপ, আমি ঠিকঠাক চলাচল করতে পারি না। আমি রাস্তা দিয়ে গেলে আমি কোন সময় পাঁচিলের সঙ্গে ধাক্কা খেয়ে পড়েও যাই। আমি কিছুই দেখি না চোখে। আমি এইভাবেই টুকটুক টুকটুক করে চলাচল করি। এই লাঠি দিয়ে আমি আস্তে আস্তে এখান থেকে ওখানে যাই। আমি তো চোখে কিছু দেখি না। আমাকে এত বড় কষ্ট, এত বড় ধোকা দিয়েছে স্যার, আমি সেটা আর ভাষায় বলতে পারছি না। আমার দিব্যি আমি আমার মা বাবার কথা শুনলে আমি হয়তো ভালো থাকতে পারতাম। আজকে নিজের কপাল নিজে খেয়েছি, চোখ দুটো হারালাম, আমার সব শেষ হয়ে গেছে।
আমি এর জন্য কাকে দায়ী দেব? আমি খুব কষ্ট করে এই মঞ্চে আসতে পেরেছি আজকে।
वाह वाह।
তাই স্যার, এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি সেই ধরনের একটি গান গাইব। এখন স্যার খুব কষ্ট মষ্ট করে বাড়িতে একটি ঘর দিয়েছিলাম, ঘরের ছাদও এখনও দিতে পারিনি স্যার। ঘরের ছাদ দিতে গেলে প্রায় 5 লাখ টাকার দরকার। আমি সেই টাকাটা এখন কোথায় পাবো ম্যাডাম জি? আমি তো চোখে কিছু দেখি না, আমার ভাই ছোট। আমি এখন কিভাবে কাজ করে আমি এই টাকাটা এনে ঘরের ছাদ দেব?
एनीवे, मैं ये कहना चाहूंगी कि आप घर की छत बनवा लीजिए, उसके लिए मैं आपको 5 लाख देना चाहूंगी। आप बस ये रख लीजिए, मेरी तरफ से छोटी सी भेंट।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই 5 লাখ টাকা দিয়ে সাহায্য করার জন্য।
आप घर बनवा लीजिए।
আপনার ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আপনার এই টাকা দিয়ে আমি ঘরের ছাদ দেব। আমার গান আমি শুরু করছি, ধোকা দিয়ে চলে গেলি আর ফিরে এলি না। খুব কষ্টের দুঃখের গান। আমার গান আমি শুরু করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গান যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। নমস্কার।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
ও আ আহা আ ধোকা দিয়ে চলে গেলি আর ফিরে এলি না, বুঝেছি তোর ওই মনে আমার জায়গা ছিল না।
ধোকা দিয়ে চলে গেলি আর ফিরে এলি না, বুঝেছি তোর ওই মনে আমার জায়গা ছিল না। ধোকা দিয়ে চলে গেলি আর ফিরে এলি না, বুঝেছি তোর ওই মনে আমার জায়গা ছিল না। ও ও আ আ আ আ ও ও। তবে কেন আমাকে দিলি রে তুই আশা, সেই আশায় স্বপ্ন দেখে বেঁধেছিলাম বাসা। তবে কেন আমাকে দিলি রে তুই আশা, সেই আশায় স্বপ্ন দেখে বেঁধেছিলাম বাসা। স্বপ্নই আমার ভেঙে গেল তোর কারণে, চোখে মেলে দেখি আমি একা এক কোণে। স্বপ্নই আমার ভেঙে গেল তোর কারণে, চোখে মেলে দেখি আমি একা এক কোণে। ও আ আ আ আ আ ও ও।
ভালো থাকিস বন্ধু রে তুই থাকিস রে সুখে, তোর যত স্মৃতি আমি রাখব বুকে। ভালো থাকিস বন্ধু রে তুই থাকিস রে সুখে, তোর যত স্মৃতি আমি রাখব বুকে। তোর আমার ভালোবাসা ছিল রে অগাধ, কেমন করে ভুলে গেলি দিলি রে আঘাত। তোর আমার ভালোবাসা ছিল রে অগাধ, কেমন করে ভুলে গেলি দিলি রে আঘাত। ও ও আ আ আ আ আ। বন্ধুর কাছে যাই যদি মরণ খবর, একবার এসে দেখে যাস আমার কবর।
তোর কাছে যাই যদি মরণ খবর, একবার এসে দেখে যাস আমার কবর। দীপঙ্কর শেষ হয়ে গেল মাটির তলে, সেদিন বন্ধু ভাসবি রে তুই চোখেরই জলে। দীপঙ্কর শেষ হয়ে গেল মাটির তলে, সেদিন বন্ধু ভাসবি রে তুই চোখেরই জলে। ধোকা দিয়ে চলে গেলি আর ফিরে এলি না, বুঝেছি তোর ওই মনে আমার জায়গা ছিল না। ধোকা দিয়ে চলে গেলি আর ফিরে এলি না, বুঝেছি তোর ওই মনে আমার জায়গা ছিল না। ও ও আ আ ও ও আ আ আ আ আ।